নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় সুখবর ঘোষণা করা হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। আর এই নতুন সুখবরটি ঘোষণা করা হয়েছে কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের নাম রয়েছে তাদের জন্য এই দুর্দান্ত খুশির খবর, কারণ তাদের টাকা দেওয়ার প্রসেস শুরু হবে। কবে তাদের ব্যাংকে এই টাকা আসবে সেই নিয়েও নতুন ঘোষণা করা হয়ে গেল। এরই পাশাপাশি এই কৃষকদের জন্য চলতি কিস্তির টাকা দেওয়া নিয়ে এসেছে আরও তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটগুলিতে কৃষকদের জন্য বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে। বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে কৃষকদের নতুন এই নির্দেশিকা মেনে কাজ করতে হবে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। কিস্তিতে কিস্তিতে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এবার আরও একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে। এই টাকা ইতিমধ্যে প্রসেসও হয়েছে এবং কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের বড় পরিবর্তন দেখা গেছে। তাই বুঝতেই পারলেন, আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন কৃষক হয়ে থাকেন আর রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে নতুন কি কি আপডেট এসেছে, কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে আর নতুন নির্দেশিকায় কি কি বলা হয়েছে, ঠিক কি কি করতে হবে টাকা অ্যাকাউন্টে পেতে হলে, সেই সঙ্গে কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মে মাসের শুরুতেই কৃষকদের জন্য তিনটি বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নতুন আপডেট ঘোষণা। তো কী আপডেট দেওয়া হয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পে কী কী সুখবর জানানো হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, রাজ্যের কৃষকদের জন্য এবার দুর্দান্ত আপডেট এলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। কৃষকরা অনেক দিন থেকেই অপেক্ষা করছে কবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংকে আসবে। অবশেষে কৃষকদের সেই অপেক্ষার অবসান ঘটিয়ে তাদের জন্য দেওয়া হলো সুখবর। এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে কৃষকরা পাবে তা জানানো হয়েছে। শুধু তাই নয়, এরই পাশাপাশি কৃষকদের জন্য মোট তিনটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এই প্রকল্পের পক্ষ থেকে। তো কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা নিয়ে ঠিক কী কী নতুন আপডেট পাওয়া যাচ্ছে, কত তারিখে এবার কৃষকরা তাদের ব্যাংকে প্রকল্পের টাকা পাবে এবং টাকা দেওয়ার নতুন লিস্টে কী কী চমক রয়েছে কৃষকদের জন্য, টাকা পেতে হলে কোন কোন কৃষকদের কী কী করতে হবে, এই নিয়ে নতুন নির্দেশিকায় কী বলা হয়েছে, চলুন এক এক করে জেনে নেওয়া যাক।
দেখুন, প্রথমেই বলা হয়েছে কৃষকদের ব্যাংকে টাকা দেওয়ার প্রসেস শুরু। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিস্তিতে কিস্তিতে টাকা দেয় রাজ্য সরকার। 2021 সাল থেকেই প্রকল্পের উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পাচ্ছে। প্রতি বছর আলাদা আলাদা ভাগে দুটি ধাপ পার করে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসে। এর মধ্যে কয়েকটি ধাপ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বর্তমানে এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে যাচাই প্রক্রিয়া চলছে। এটি সম্পন্ন হলেই কৃষকদের ব্যাংকে এবারের কিস্তির টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বেশ কয়েকটি ধাপও সম্পন্ন হয়ে গেছে। খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। এরপর দ্বিতীয় আপডেটে বলা হয়েছে ঠিক কবে থেকে দেওয়া হবে টাকা। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেওয়া হয় সেটা আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা সময় কৃষকদের ব্যাংকে ট্রান্সফার করে সরকার। টাকাটা দুটি মরশুমে দেওয়া হয়। বছরের প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুমের মাধ্যমে এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুমের মাধ্যমে। এক্ষেত্রে নতুন অর্থবর্ষের প্রথম মাস অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু হয় খরিফ মরশুম এবং শেষ হয় সেপ্টেম্বরের 30 তারিখে। অপরদিকে রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর মাস থেকে এবং শেষ হয় মার্চ মাসে। বর্তমানে খরিফ মরশুম শুরু হয়ে গেছে, তাই জানা যাচ্ছে নতুন মাস পড়তেই উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। অর্থাৎ আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে দুটি মরশুমে টাকা দেওয়া হয়, একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। খরিফ মরশুমের সময় ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তাই খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তবে এরই পাশাপাশি টাকা দেওয়া নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে প্রকল্পের উপভোক্তাদের জন্য। জানানো হয়েছে সমস্ত কৃষকদের নতুন এই নির্দেশিকা অনুযায়ী কাজ করতে হবে। এক্ষেত্রে ব্যাংকের কেওয়াইসি সংক্রান্ত সমস্যা যাদের রয়েছে তাদের এগুলো ঠিক করতে বলা হয়েছে। যাদের ঠিক থাকবে শুধুমাত্র তারাই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকের এখনও ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই, তারা আগে টাকা পেতেন, তাহলে কিন্তু বর্তমানে আর টাকা পাবেন না। কারণ এই কেওয়াইসি আপডেট অবশ্যই করতে হবে, তা না হলে 2025 সালের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। এবার জানিয়ে দেব কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা গত 2024 সালে রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, ব্যাংকের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য তারা কৃষি অফিসে গিয়ে সমস্যা সমাধান করেছিলেন এবং সমস্ত কাগজপত্র ঠিকঠাকভাবে জমা দিয়েছিলেন, সেই সমস্ত কৃষকদের পুনরায় রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে অনেক কৃষকই রবি মরশুমের টাকা পেয়ে গেছেন। যারা পাননি তাদের অ্যাকাউন্টে মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই টাকা চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে যারা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি সমস্ত কৃষকের অ্যাকাউন্টে চলে আসবে। আজও বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হচ্ছে।
সেই সঙ্গে বলে দিই, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাও মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে অ্যাকাউন্টে চলে আসবে। আশা করছি জুন মাসে 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।